এস্তা না সাতশো টাকা আছে, দুশো টাকা হামলাই, পাঁচশো টাকাটা থুয়ে দিই।
এই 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 খারাপ খারাপ।
ও দিদি, দিদি, ও দুলাভাই দি।
আ আইছো
হ আইলাম।
কোন সময় লে?
এই যে মাত্র তা আইনে রাইনে দেখলাম এনে। তা দুলাভাই দিদি কোনে গেছে?
ও তো ঘরে এসাল। আরু না,
ও মিন্টু আইসত, ভালো আছ তুই?
হ দিদি ভালো আছি, তুমি?
হ্যাঁ ভালো আছে। আহেক বহেক, আয় আয়
যাও ঘরে যাও বহগা।
আয় ঘরে আয়। আমার ভাই আইছে, আমার তো দুটো টেহাও দেয় না, কিভাবে এবার দিয়ে দেই? দেহি কিছু আছে নিহি? কিছু তো দেহি না। দেহি আমার জামাইয়ের পকেটে পয়সা আছে নিহি। আল্লাহ এত পয়সা, তা আমার হাতে একটা টেহা দেয় না, দিয়ে দিই গে পাঁচশো টেহা নি দিয়ে দিই ঘরে। এ মিন্টু, মিন্টু রে ধর পাঁচশো টেহা নে, আমার টেহা আসাল না, এটা দেবে হাতি খাইস তুই।
কও পয়সার কি দরকার আসাল?
না তুই নেবে হাতি খাইস নে।
ও দিদি তাহলে থাকো, আমি যাই গে।
ঠিক আছে আবার আহিস, যা।
হ থাকো।
আমার পোলারে তো আজকে এই কন্যাকবো, আমার পোলা সংসারটা তো এফেলে করে বউ ধ্বংস করে হালাইতেছে। আজকে এই কন্যাকবো পোলার ঠিন। এই বউ চুপ করে চুপ করে বাপের বাড়িতে টেহা বাড়ায়, হে জন্যই তো সংসার আয় উন্নতি নাই। আজকে গেদা এলে কন্যাকবো গেদার ঠিন, গেদা আজকে আহুকু। ও গেদা খারাও,
কি কমা
গেদা তুমি তো বাইতেই থাকো না, বউ ইম্বুরে কি করে না করে অন্যের তো কোনো খেয়ালই রাখো না, টেহা পয়সা তো কোনো সময় গুনা থাও না। বাপের বাড়ি দিতে দিতে হে জন্যই তো বাপের বাড়ি এত ধনী কয়দিনে করে হেলাইলো। খালি দিন আহে ভাই ও দিন আহে বইনে, এদিন এটা দে ও দিন ওটা দে। আর আমি আজকে তো নিজ চোখে দেখলাম ভাইয়ের টেহা দিয়ে দিল কত গুনে।
মিছা কথা কও কেন নিগে? আমার তো সব হিসাব করা থাকে।
মিছা কথা কমকে তুমি দেহ গা, তোমার পকেটে পয়সা থুইছিলা না তুমি?
হ্যাঁ হ্যাঁ হাসা এমনি করে
আজকে যা দেহ গা আছে নিহি, হাসাই দিছে। ওর ভাই আইছিল আজকে, ওর ভাইয়ের জেডি আসলে আমি ব্যাগটি মুট করে দিতে দেখলাম।
তাই নাকি? আচ্ছা রাহ, আর আমি পরীক্ষা করতেছি।
হ্যাঁ দেহ যে।
হ্যাঁ আরে না কটা ভাত দাও, খিদে লেগে গেছে গা।
ও ঠিক আছে ঘরে যাও, আমি আইতেছি ভাত নিয়ে।
আজকে ওরে পরীক্ষা করবো। আজকে লং ফেনের পকড়ে সাতশো টাকা থুয়ে দিমু, দেখি এন দিকে কত কমে। এই যে থুইলাম। আরে না, এই যে আমার এখানে ইম্পর্টেন্ট কল আইছে, আমি এখন ভাত খামু না নে, এই খেপ নিয়ে যান লাগতেছে এটা। আমি পরে আয়া খামনি, আয়া খামুনি, খেপটা দিয়ে গে।
কামিনা ভাত বাড়ছি আমি, যাও তাহলে।
হ্যাঁ
আমার জামাই তো এত টাকা কামাই করে একটা টাকা দেয় না, এখান থেকে ডেলি আমার জামাইয়ের পকেটে থেকে টেহা চুরি করুম, টেহা চুরি করে চুরি করে ওই টেহা দিয়ে গয়না বানাম আর বাপের বাড়িতে টেহা পাঠামু। যাই এস্তা টেহা থুইছে দেহি, এস্তা না সাতশো টাকা আছে, দুশো টাকা হামলাই, পাঁচশো টাকাটা থুয়ে দিই, নিয়ে যাই, এটা থুয়ে দিই গে।
এই এই খারাপ খারাপ, এনা হ এনা হ, বাইরে আহ আ। তুমি এটা কোনে পাইলে? কোনে পাইছ?
এটা তোমার লঙ্ঘন পকেটে থেকে নিছি।
কে তুমি লঙ্ঘন পকড় দিকে নেও? কার কাছে কই নিছ?
তুমি আমার পয়সা দাও না কি করু, মেলা ওই তখন টেহা নেই ডেলি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দেখছো গাদা, তোমার না ডেলি ডেলি কই তোমার বউ যে টেহা চুরি করে তোমার বিশ্বাস না, আজকে দেখো হাতে নাতে ধরো।
দে দে দে, তুই সেদিন কেউ তোর বাইরে পাঁচশো টাকা বাড়াইছ, এত কষ্ট করে টাকা কামাই সেদিন একটা টাকাও পাই না। হ্যাঁ, তোরা কি কম খাওয়াবি? তেমনি চুরি করলে সংসার উন্নতি না, তুই কি জানস?
ঠিক বলেছো।
আমার তো একটা টেহাও দেন না, আমার বেহাতি খাওয়ার মন্দরে গয়না বানাবার মন্দরে আমার ভাই আহে একটা টেহা দিয়ে হারি না। ঠিক আছে আর নিম না টেহা, মাফ করে দেন, আর টেহা পয়সা নিম না আপনি চুরি করুন।
আজকের পর থেকে এমনি করো না, এমনি করলে আমরা একখানে সংসার কেমনে করে করবো? তুমি যদি আমার কষ্টের টাকা পাড়ায় পাড়ায় বিলাও, হুঁশিয়ার হয়ে যায় কিন্তু। এই যে আপনারা হুঁশিয়ার হয়ে যান, কষ্টের টেহা এরম করে যদি পাড়ায় পাড়ায় বিলায় তে তো সংসার নষ্ট হয়ে যাবো গা। এরম এইরকম চুন্নি বউ যদি বাড়তে থাকে, ভিডিওটা শেয়ার করে দিন।
থাক কই না সংসার, সবাই শেয়ার করে দিবেন।